বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও প্রবাসের সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন যে গতকাল 13ই জুলাই রবিবার বিকাল আনুমানিক 5টা 30 মিনিটের সময় কক্সবাজার সদর থানার অন্তর্গত 2 নং ভারুয়াখালী ইউনিয়নের মশরপাড়ার মসজিদ কমিটি এবং স্থানীয় নবী হোসেনের মধ্যে একটি জায়গা দখলকে কেন্দ্র করে মারামারির একটি ঘটনা ঘটে। এই ঘটনায় উভয় পক্ষ থেকে বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছে বলে আমরা জানতে পেরেছি। তবে দুঃখের বিষয় হচ্ছে, কিছু অনলাইন নিউজের মাধ্যমে আপনারা সহ আমরা সবাই অবগত হয়েছি যে সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে একটি পক্ষ এই ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার লক্ষ্য নিয়ে দেশ বিদেশের স্বনামধন্য সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীকে জড়িয়ে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন সংবাদ প্রচার করা হয়েছে এবং বিএনপি, যুবদল, ছাত্রদলের পক্ষ থেকে মিথ্যা ও কুরুচিপূর্ণ ভাষায় মিছিল করা হয়েছে, অভিযোগ করা হয়েছে। উক্ত অভিযোগের বিরুদ্ধে আমি ভারুয়াখালী ইউনিয়ন জামাতের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসনের কাছে সাথে সাথে জোর দাবি জানাচ্ছি যে এই ঘটনার সাথে যেই বা যারাই হোক না কেন, তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। অন্যথায় এর পাশাপাশি আমি অভিযোগকারীদেরকেও অতি সত্বর উক্ত অভিযোগ প্রত্যাহার করার জোর দাবি জানাচ্ছি। অন্যথায় আমরা সাংগঠনিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করে এবং জোরালো প্রতিবাদ ও আইনি ব্যবস্থা গ্রহণ করব ইনশাআল্লাহ। পাশাপাশি সংবাদকর্মী ভাইদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা তথ্যবহুল সংবাদ পরিবেশন করে দায়িত্বশীলতার পরিচয় দিবেন এবং প্রশাসনের প্রতি বিশেষ অনুরোধ থাকবে, যারা পারিবারিক বা ব্যক্তিগত দ্বন্দ্বকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভিন্ন খাতে প্রবাহিত করে ব্যক্তিগত ফায়দা লুটতে চায়, তাদেরকেও আইনের আওতায় আনা হোক। আমি জোরালোভাবে এবং পরিষ্কার ভাষায় বলছি যে এই ঘটনার সাথে বাংলাদেশ জামাত ইসলামী কোনোভাবেই জড়িত নয়, এমনকি কোনো নেতাকর্মীর দূরতম কোনো সম্পর্কও নেই, যা গত 11 জুলাই কক্সবাজার সদর থানার একজন সম্মানিত পুলিশ অফিসার নিজেই সরজমিনে তদন্ত করে পুরো ঘটনা অবহিত হয়েছেন। তাই আমি জামাত ইসলামীর পক্ষ থেকে স্পষ্ট ভাষায় ঘোষণা করছি, ঘটনার সাথে যারা বা যে বা যারাই জড়িত থাকুক না কেন, তাদের সবাইকে অতি সত্বর আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে এলাকার মানুষের কল্যাণের জন্য ব্যবস্থা গ্রহণ করবেন, যা উভয় পক্ষের জন্য একটা সুফল বয়ে আনবে বলে আশা করি।
প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কমেন্টে আপনাদের মতামত ব্যক্ত করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।